২০২৬ থেকে বাংলাদেশে বিদেশি বিনিয়োগের নাটকীয় উন্নতি হবে বিডা প্রধান। বাংলাদেশে আগামী বছর থেকেই বিদেশি বিনিয়োগ ব্যাপকভাবে বাড়বে বলে আশা করছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। সম্প্রতি জাপান সফরকালে এশিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা জানিয়েছেন তিনি। আশিক চৌধুরী জানান, ঢাকা আশা করেছে আগামী ৩ থেকে ৫ বছরের মধ্যে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ দেশের মোট দেশজ উৎপাদন জিডিপি প্রায় ৪% পর্যন্ত বৃদ্ধি পাবে। ২০২৩ সালে বাংলাদেশের এফডিআই অনুপাত ছিল মাত্র ০.৩%, যা বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী বৈশ্বিক গড় ০.৮ শতাংশের তুলনায় কম। তিনি জানান, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে বেশ কিছু সংস্কার পরিকল্পনা নিয়েছে। এর মধ্যে রয়েছে অনুমোদন ও কাস্টম প্রক্রিয়া সহজতর করা এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা। এ বিষয়ে দেশি বিদেশি ২০০টির বেশি কোম্পানির সঙ্গে আলোচনা করেছে বিডা। আশিক চৌধুরী বলেন, চলতি বছরে আমরা সমস্যাগুলো সমাধান করছি। এ বছরেই এফডিআই নাটকীয়ভাবে বাড়বে বলে আমি আশা করি না, তবে আগামী বছর থেকে এটি ব্যাপকভাবে পরিবর্তিত হবে। বাংলাদেশ বর্তমানে একটি রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। ছাত্র জনতার আন্দোলনে গত আগস্টে ক্ষমতা ছাড়তে বাধ্য হন দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে অন্তর্বর্তী সরকার পরিচালনা করছেন নোবেল বিজয়ী এবং ক্ষুদ্র ঋণ আন্দোলনের পথিকৃৎ মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে আসন্ন নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। গার্মেন্টসের বাইরে নতুন সম্ভাবনা খুঁজছে bangladesh. বাংলাদেশের অর্থনীতি মূলত তৈরি পোশাক শিল্পের উপর নির্ভরশীল। দেশের মোট রপ্তানির অবদান ৮০%-এর বেশি।
তবে সরকার এখন ইলেকট্রনিক যন্ত্রাংশ, ওষুধ ও চামড়াজাত পণ্যকে সম্ভাবনার খাত হিসেবে চিহ্নিত করেছে। আশিক চৌধুরী বলেন, গার্মেন্টস শিল্পের বাহিরেও বৈচিত্র্য আনতে হলে চামড়াজাত পণ্য হতে পারে প্রথম পদক্ষেপ। যুক্তরাষ্ট্র bangladesh বাণিজ্যের সম্পর্ক ও সম্ভাব্য শুল্ক প্রসঙ্গ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্য অনুযায়ী ২০২৩ সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের ৪২০ কোটি মার্কিন ডলারের বাণিজ্য উদ্বৃত্ত ছিল। যুক্তরাষ্ট্র বাংলাদেশের ২০% রপ্তানির গন্তব্য, যা দেশটির জন্য সবচেয়ে বড় বাজার। বাণিজ্যের ভারসাম্যহীনতা দূর করতে বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে আশিক চৌধুরী বলেন, আমরা এখনও ট্রাম্পের কাছ থেকে bangladesh নিয়ে কোনো শুল্ক আরোপের কথা শুনিনি, বরং চীনের উপর আরোপিত শুল্ক আমাদের জন্য সুবিধাজনক পরিস্থিতি তৈরি করতে পারে। তিনি আরও বলেন, bangladesh যুক্তরাষ্ট্র থেকে গম ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস LNG আমদানি বাড়ানোর পরিকল্পনা করছে। বাংলাদেশে চীনা বিনিয়োগ আশিক চৌধুরী বলেন, চীনের কোম্পানিগুলোতে বাংলাদেশে তাদের উৎপাদন কেন্দ্র স্থানান্তর আগ্রহ প্রকাশ করেছে। এ কারণে bangladesh সরকার তাদের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার বিষয়ে চিন্তাভাবনা করছে। বাংলাদেশে জাপানি বিনিয়োগের সম্ভাবনা। জাপান বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহায়তাকারী দেশ। বর্তমানে বাংলাদেশে ৩৫০টির বেশি জাপান কোম্পানি ব্যবসা করছে, যা গত ১০ বছরে তিনগুণ বেড়েছে। তবে ২০২৪ সালে রাজনৈতিক অস্থিরতার কারণে নতুন কোম্পানির আগমন কিছুটা কমেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বিনিয়োগ আকর্ষণের জন্য প্রথমেই জাপানকে বেছে নিয়েছে। আশিক চৌধুরী বলেন, bangladesh ও জাপানের মধ্যে পারস্পরিক শক্তিশালী সম্পর্ক রয়েছে। আমি চাই জাপানি কোম্পানিগুলো বাংলাদেশে বাস্তব অভিজ্ঞতা গ্রহণ করুক এবং সচেতন সিদ্ধান্ত নিক।